পাথারকান্দির দোহালিয়ায় চাঞ্চল্যকর ঘটনা। সনাতন ধর্মাবলম্বী এক পরিবারের উপর আক্রমণ, হুমকি, বাড়িঘর ছেড়ে চলে যাওয়ার নির্দেশ। এ ঘটনায় থানায় মামলা। পাথারকান্দির 5 নম্বর দোহালিয়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। আজ সকালে পাথারকান্দির 5 নম্বর দোহালিয়ার বাসিন্দা বিশ্বজিৎ দেবনাথের ঘরে ভিনধর্মী একদল যুবকের হামলা। হামলায় গুরুতর জখম হন বিশ্বজিতের মা এবং বিশ্বজিৎ। ঘটনার বিবরণে বিশ্বজিতের ছোট ভাই অজিত দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, বেশ কিছুদিন ধরে একই এলাকার মুসলিম ধর্মাবলম্বী কয়েকটি যুবক বিশ্বজিৎ দেবনাথের ঘর সহ ঘরের লোকেদের লক্ষ্য করে বিভিন্ন ধরনের হুমকি সহ ঢিল ছোড়াছুড়ি করতে থাকে। আজ সকালে যখন বিশ্বজিতের বোন উঠোন ঝাড়ু দিতে যায়, সময় তার বোনকে লক্ষ্য করে ঢিল ছুড়ে ভিনধর্মী যুবকেরা। ঢিল ছুড়তে দেখে বিশ্বজিতের বোন তার মাকে ডাকলে বিশ্বজিতের মা এসে যুবকদের শাসানি দেয়। তাতে যুবকরা বিশ্বজিতের মায়ের উপর হামলা চালায়। এই অবস্থা দেখে বিশ্বজিৎ ঘর থেকে বের হয়ে মাকে হামলাকারীদের হাত থেকে রক্ষা করতে গেলে এই ভিনধর্মী যুবকরা তার উপর চড়াও হয়। এতে অজিতের মা এবং তার বড় ভাই বিশ্বজিৎ গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। অজিত আরও বলেন, হামলাকারী যুবকরা তাদের হুমকি দেয় এই জায়গা ছেড়ে যেন তারা চলে যায়, এই জায়গায় তাদেরকে থাকতে দেওয়া হবে না, এই জায়গাটি ছেড়ে চলে না গেলে তাদের পরিবারের সকলকে কেটে মেরে ফেলা হবে বলে হুমকি দেয় ভিনধর্মী যুবকরা। এ ঘটনার পর অজিতের বড় ভাই বিশ্বজিৎ দেবনাথ পাথারকান্দি পুলিশ থানায় একটি মামলা দায়ের করেন হামলাকারী যুবক আব্দুল রাজ্জাক, মঞ্জুর হক, জিদারুল আহমেদ এবং জবরুল আহমেদের বিরুদ্ধে। এদিকে ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিশ্ব হিন্দু পরিষদের নেতা পঙ্কজ শ্যাম। অতি সত্বর আক্রমণকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। দোহালিয়া থেকে অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol।
অভিজিৎ দেবনাথ। তে সকাল দিকে আমার বইনে উঠান ঝাড়ু দের, ঝাড়ু দেওয়ার পরে তোমার কয়েকটা মানে মুসলমান ছেলে কিতা করছে, রাস্তার থেকে পাথর লইয়া ইটানি লাগাইছে। তখন আমার বইনের শরীরে পড়ছে না, তখন বইনে কিতা করছে, মানে মারে ডাক দিছে। ডাক দেওয়ার পরে মা দেখো, মানে তারা কয়েকটা চিল্লার আর খালি বদমাশি গালি দেয়। লগে ওটাও করে যে মানে আর বাড়ির মাঝে রইতে দিত না, আর প্রতিদিন রাতকে মানে চালের মাঝে পাথর দিয়া দিলা। দেওয়ার পরে তে মা গেছে, জিগানি পরে কয়, "কিতারে গালাগালি কিতা লাগি খরচ, আমরা কিতা মাই বোন নাই নি?" তখন মারে একটা মানে বাজে একটা গালি দিছে। দেওয়ার পরে মানে তার ছোট ছেলে তোমার একটা বাঁশ লইয়া গেছে, মার অন্য অন্য বাড়ি মারছে। বাড়ি মারার পরে তখন মায়ে চিৎকার দিছে। দেওয়ার পরে আমরা বড় ভাই আসলো ঘুমো, তখন বাইরে গেছে, গিয়া দেখে কিতা মারে মারছে, মারে বাঁচানির লাগি গেছে পরে তার বাপ আর তার বড়, মানে তার বাপের একটা বড় ছেলে আছে। তখন বড় ভাইরে কিতা করছে, গলাটা মানে দরিয়া পেটে বুকে তোমার সেই কোমরর লাত্তা নিয়ে গুছানি লাগাইছে। আর তার কিতা হচ্ছে ছোট ছেলে আর আরেকটা বড় ছেলে কিতা হচ্ছে, ওখান থেকে মানে ছোট ছেলে কিতা হচ্ছে বাঁশ দিয়া বাড়ি মারছে গর্দনা, আর বড় ছেলে কিতা হচ্ছে বড় একটা ব্লক রাস্তা লইয়া মাথাত বাড়ি মারছে।
কেস করছেন?
আর কেস করা হয়েছে। আধা ঘন্টা আগে কেস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল দোয়ালিয়া 5 নম্বর। হামলা করছে তোমার আব্দুল রেজাক আর মঞ্জুর হক আর জিদার।
জিদার কেটা?
জিদার হইলে আব্দুল রেজাকের ছোট ছেলে।
তো তোমার এখন বাগান দিলাইছে, তার নাম হলো জখরুল।
বাগি গেছে?
হ্যাঁ। আর তার পিছিয়ে তো এবারে বাইরে গল আছে, মানে তারা কেসও দোকান হয়েছে না, তারা মানে আগে লাস্টের দিকে মানে হুমকি দেওয়ার খালি।
কিতা হুমকি দিছে?
হুমকি দিছে কিতা মানে বাড়ি ঘরে রইতে দিত না, সেটা ইয়া ফেলাইব, তেন করবো তেন করবো।
পিসির বাড়ি?
ও তো তোমার ফিজিতে বাড়ি না হইলে মকবুল একজন নাম একবার করবো।